এক বিকেলে রহিমা বিবি গেল শহরের নতুন সাপুর হোটেলে। হাতে ছোট্ট একটা ব্যাগ, ভেতরে নিজের বানানো গরুর কালো বোনা আর খিচুড়ি। চুপি চুপি টেবিলে বসে খেতে শুরু করলো। হোটেলের স্টাফ সেটা দেখে মুখ উচকে বলল, ম্যাডাম, নিজের রান্না করা খাবার আবার হোটেলে বসে খাওয়া যায় নাকি? এখানে শুধু আমাদের হোটেলে রান্না করা খাবারই খাওয়া যাবে। রহিমা বিবি হেসে বলল, তাহলে আমার পেটও কি আপনাদের হোটেলের হওয়া লাগবে বুঝি? হোটেলের স্টাফ রেগে গিয়ে বলল, আপনি এখনই চলে যান, না হলে আমি পুলিশ ডাকবো। রহিমা বিবি চলে গেল চুপচাপ, কিন্তু মুখে একটু দুষ্টু হাসি। পরের দিন সকালে হোটেলের সবার আড়ালে সে এক বাটি লবণ ফেলে গেল রান্নার হাঁড়িতে। দুপুরে এক কাস্টমার খাবার খেতে এসে প্রথম চামচ মুখে দিয়ে বলে উঠল, এই তরকারিতে এত লবণ কেন? আপনি কি রেস্টুরেন্ট দিয়ে সবার সাথে মজা নিচ্ছেন? সবাই হাসতে লাগলো, মালিক লজ্জায় লাল। আর রহিমা বিবি পাশের দোকান থেকে আইসক্রিম খেতে খেতে বলল, যে অন্যের স্বাদ বোঝে না তার খাবারের সাথে এমনই হওয়া উচিত।